তেত্রিশ নম্বর ওয়ার্ডের বিএনপি সভাপতি আমি। বিএনপিকে ভালোবাসি, ম্যাডাম খালেদা জিয়াকে, জিয়া রহমানকে, তারেক রহমানকে ভালোবাসি দেখে আমি আজ পর্যন্ত বিএনপিকে ভুলতে পারি না। এই জন্য অনেক সাফারও হয়েছি, জেলে গিয়েছি অনেকবার, বারবার নির্যাতন হয়েছি। আর রাজপথ তো আমার জন্য রাজপথই, বিএনপি আমি সবসময় রাজপথেই থাকি, আর নাহলে জেলে থাকি। পাঁচ আগস্টের পরে আমরা লাগে একটা স্বাধীন একটা বাতাস পেয়েছি। আল্লাহ এটা নিজেই রক্ষা করেছে আমাদের জন্য, আমাদের মুসলমানের জন্য, যে আমাদের যে জুলুমটা ছিল এই জুলুম কার সরাই দিয়েছে আল্লাহ পাক। শুনেন, আল্লাহ যদি মেহরবানি থাকে, আল্লাহ যদি রহমত থাকে, কাউন্সিলর তো বড় কথা না, বড় কথা হলো নিজের মনটা ভালো থাকা হলো বড় কথা। জনগণ চায় একটা সুযোগ সুবিধা, ভালো কাজ করার জন্য, যে আল্লাহ আমার কোনো সমর্থন দেয়, আল্লাহ আমি ওইভাবে কাজ করব যেভাবে মানুষ আমাকে ভালো মনে করবে। আশা করি এই বাংলাদেশে তেত্রিশ নম্বর ওয়ার্ড, বংশাল থানা তেত্রিশ নম্বর ওয়ার্ড একটা ভালো একটা পরিবেশ হবে, যে পরিবেশ আমি উপহার দেব। নিয়ে সবার সহযোগিতা নিয়ে আমরা একটা আয়োজন করলাম, যেটা হলো একটা এগারোটা ইউনিট একবারে করা যায় না, আমরা ওটা করলাম আমাদের তারেক ভাইয়ের নির্দেশে। যদি একত্রিশ দফা দাবির মধ্যে আমার সমন্বয় করে কাজ করতে হবে যখন, তা আমরা ওভাবেই আগের থেকে অ্যাডভান্স হলাম যে আমরা জায়গা জায়গা ইউনিট ইউনিটে আমরা কার্যক্রম করব। উল্লেখ করলে তার ইফতার পার্টি পার্টি হলো না, উল্লেখ করলে কোনো পার্টি হয় না, ইফতার পার্টি উল্লেখ করা করা যায় না। ইফতার পার্টি হলো জনগণের মাঝে আমরা মিশে ইফতার করবো, এটাই করতে চাই আমরা। আমরা ইফতার পার্টি করতে গিয়ে জানাই করবো তা তো হলো না, আমরা চাই জনগণের সাথে মিশে ইফতার করবো। আপনার দেখবেন, এইটাই আমরা আশাবাদী। এক একসাথে মিশে সব আমরা ইফতার করব, একসাথে মিশে আমরা ঈদ করব, এই এইটা আমরা আশাবাদী আর কি। আমরা তো আর আগের মতন নাই যে আঠারো বছর যে ভেঙেছিলাম, ওইটা তো নেই আমরা, বুঝলেন না। আঠারো বছর তো আমরা সবাই ফেরারি জীবন কাটালাম, এখন একটু একটা ঈদ, প্রথম ঈদ আমরা ভালো মতন করতে চাই। আমাদের আল্লাহ আমাদেরকে একটা ভালো জায়গায় এনেছে, আল্লাহর রহমতে আমরা একটা সফলতা আছি এখন, আল্লাহ সফলতা করবে, আমাদেরকে ভালো জায়গায় আনছে, ভালো থাকবো, জনগণ হলে ভালো থাকতে চাই। বউ বেটিকে বউ বেটিরা পড়বে, আমার কথা মনে করবে রহমান ভাই এই এলাকায় এসে একটা আমাদেরকে উপহার দেওয়া হলো, ঈদের উপহার। এই একত্রিশ দফার দাবি, এটা একটা সমন্বয়, এই সমন্বয় করার জন্য আগায় আর একটু অ্যাডভান্স হলাম। আমাদের চেয়ারম্যান তারেক রহমানের যে একত্রিশ দফা দাবি, যে উন্নয়নে কাজ করা, মানুষের সাথে মিশার, এটা মিশার একটা সময়, এই জন্য মিশিয়ে একটু একত্রিশ দফা দাবিটা পূরণ করি, অক্ষর অক্ষর পালন করবো। বললাম না, রক্ত থাকা অবস্থায় আমি অক্ষর অক্ষর পালন করবো একত্রিশ দফা দাবি।
একত্রিশ দফা কর্মশালা আজকে অনুষ্ঠান আমাদের সফল হলো। বংশাল থানা মহানগর দক্ষিণ আয়োজিত আজকে যে কর্মশালা ছিল আমাদের, আজকে আমরা সফল করলাম। ইনশাল্লাহ আমরা একত্রিশ দফা দাবি অক্ষর অক্ষর পালন করব। তেত্রিশ ওয়ার্ডের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি উনিশশো তেরো সালে পঞ্চায়েত খাড়াইছি, পঞ্চায়েত কমিটির সভাপতি হয়েছি। আমাকে জনগণরা এক একবার না তিনবার ইলেকশন করেছে, তিনবার পাস করে তেরো নিয়ে দুই হাজার পঁচিশ পর্যন্ত আমি এখনো পঞ্চায়েতের সভাপতি আছি। ওই এলাকার উন্নয়নগুলোকে দেখবেন আমি কি করেছি। প্রতি গরিব মেয়ের অনুষ্ঠানে যে কোনো সময় যে কোনো মহিলা যে কোনো বৃদ্ধ আসে আমার কাছে, তাদেরকে আমি সেন্ট্রালতে নিয়ে যেটা যা চাই আমি তার জন্য ওইভাবে উপহার দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার ওয়ার্ডকে সবাইকে জানাই, আমার এলাকাবাসীকে সবাইকে জানাই ঈদ শুভেচ্ছা, ঈদ মোবারক। এই বছর আমরা ঈদ করব আল্লাহর রহমতে। আল্লাহ আমাদেরকে সহায় আছে দেখে আমরা আজকে আমরা সুন্দরভাবে কথা বলতে পারছি। আমরা সামনে আগামীকাল ঈদ আছে, ঈদের শুভেচ্ছা রইল সবাইকে। আশা করি আমাদের সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক।
শাসিত হবে ইনশাআল্লাহ। রহমতের ফেরেশতারা তাশরিফ নিয়েছেন। আমাদের বলতে কোরআন সুন্নাহর আল্লাহ বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তেত্রিশ নম্বর ওয়ার্ডের জনগণ যেভাবে ঈদের জামাতের জন্য আসছে, সবাইকে আমি ধন্যবাদ জানাই। আর যারা এই আয়োজন করেছে সবাইকে ধন্যবাদ জানাই। Thank you.
পাঁচ আগস্টের পরে যে আমরা যে স্বাধীনতা একটা ফিরে পেলাম, বাংলাদেশের মাটির মধ্যে আমাদের সব ভাই বোনরা সুন্দরভাবে ঈদ করছে। আমরা নামাজ পড়ে আসলাম, মাঠের যেটা বন্ধ ছিল এটা আমরা চালু করে দিলাম। আশা করি আমাদের হামিদ ভাই উদ্যোগে আমাদের চেষ্টায় এটা সফল করছে, আল্লাহ পাক রহমত করেছে, সবাই নামাজ পড়তে পেরেছে। এই জন্য সবাইকে ধন্যবাদ জানাই, সবাইকে ঈদ মোবারক বলি বলে আমাদের বক্তব্য শেষ করলাম।